আজকে ছোটোখাটো একটা গ্রুপ নিয়ে বের হয়েছি। এই দেখো কি করছো কাকা ভাই, ঝাপড়ি ভর্তি ভাই। আগে বার হওয়ার একটাই উদ্দেশ্য, আমার সাথে কী কী ঘটেছে ওইগুলো তোমাদের কাছে শেয়ার করছি। তো আমরা তো hello guys, welcome to my new video. তো গাইস কেমন আছো তোমরা বলো, আজ তোমরা অনেক ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো গাইস চলো, এতদিন অনেক দিন ভিডিওটা বন্ধ করেছিলাম, কারণ অনেক দিন ভিডিও করা হয়নি, কারণ সেই লাস্ট করেছিলাম পুজোর সময়, একদিন একটুখানি বের হয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর আবার আজকের সানডে রাইডের জন্য বের হয়েছি, ঠিক আছে। মানে ভিডিও করার ইচ্ছা ছিল না, ভাবছিলাম YouTube quit করে দেবো, তো তারপরে ভাবলাম না কুইট করা যাবে না, কন্টিনিউ করে যাই, ঠিক আছে। তোমরা লাস্ট পর্যন্ত ওয়াচ করো আজকের ভিডিওতে আমার সাথে কী কী ঘটেছে, মানে এই কদিনে আমার সাথে কী কী ঘটেছে ওইগুলো আমি ভিডিওতে শেয়ার করছি, ঠিক আছে। আর তোমাদেরকেও জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন এসছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টাগ্রাম আইডিটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করে নেবে। আজকে ছোটোখাটো একটা গ্রুপ নিয়ে বের হয়েছি, এই দেখো শুরু হয়ে গেছে, এরা দুজন অলরেডি শুরু, ঠিক আছে। এই বাইপাস থেকে আবার স্টার্ট করেছি, আর এরা দুজন অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে। আর বেশি দূর আছে যাবো না, কারণ আমার গাড়ির কন্ডিশন অনেক খারাপ, চেঞ্জ পকেট তো মানে পুরোই খারাপ, চেঞ্জ পকেটও খারাপ আছে, তারপর দুটো চাকার ডিসপ্যাডও খারাপ আছে, মানে ওই জন্য আমি বেশি দূর যাওয়ার ইচ্ছা নেই, কারণ চেঞ্জ পকেট খারাপ হলে দূরে গেলে কোনো অসুবিধায় পড়ে গেলে ভাই তখন তো পুরো একদম যাবে, ঠিক আছে। আর ওইদিকে চিকু সাদ আসছে, আর আমি চোরা বেরিয়ে গেল, ঠিক আছে। ওই জন্য কী করছো কাকা, পাগল নাকি? সব কাকাদের কি বলবো ভাই, মারলেই আমাদের দোষ, কিছু হলেই আমাদের দোষ। এ ভাই আসতে কি করছে দেখ, সব সব তুফান তুফান, সব তুফান বেরোয়েছে তো। এই দেখে দেখে ছাপড়িটা দেখো, এখানে ওয়েদারটা দেখো পুরো সন্ধ্যে হয়ে গিয়েছে। মানে আমাদের ভিডিও করার কথা ছিল হচ্ছে 3:30টার দিকে, আর এই বৃষ্টির ওয়েদারে একদম ভিডিও করতে পারছি না গাইস। বৃষ্টি হচ্ছে যা, মানে শীতকাল পড়ে গিয়েছে অলরেডি, শীতকাল পড়ে গিয়েছে, কারণ এখন রাতের বেলা বাইক চালালেই ঠান্ডা লাগে, ঠিক আছে। তাও বৃষ্টি হচ্ছে গাইস, ব্লগ তো আর কি করবো, বৃষ্টির জন্য ব্লগই হচ্ছে না। সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, লাইট ফাইট অন হয়ে গেছে, আর আমরা এখন ব্লগে বের হয়েছি। হ্যাঁ অবশ্য বেশি দূর যাবো না গাইস, ব্লগে বার হওয়ার একটাই উদ্দেশ্য, আমার সাথে কী কী ঘটেছে ওইগুলো তোমাদের কাছে শেয়ার করছি। তো আমরা গিয়েছিলাম 8 তারিখ দিকে, মনে হচ্ছে এই আগের মাসের 8 তারিখে, পুজোর আগে আগের মাসের 8 তারিখে আমরা গিয়েছিলাম হচ্ছে কল্যাণী এক্সপ্রেস হয়ে, কারণ আমার একটা বন্ধুদের, মানে আমাদের একটা গ্রুপের মধ্যে একটা Z900 delivery ছিল, তো ওই গ্রুপের Z900 ডেলিভারিটার জন্য আমরা গিয়েছিলাম। তো ওই দিন আমরা মর্নিংয়ে বের হয়েছিলাম, মর্নিংয়ে বের হয়ে ব্লগ শ্যুট করেছিলাম 3টে মতো, আর রাতের দিকে গিয়েছিলাম আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে, রাতের দিকে গিয়েছিলাম, ঠিক আছে। তো কল্যাণী এক্সপ্রেসওয়েতে গিয়ে যে ঘটনাটা ঘটে আমাদের সাথে, মানে আমরা গিয়েছি, ঠিক আছে, নর্মালি সব রাইড করেছে হালকা উপর দিয়ে, ওখানে তো এত অ্যাক্সিডেন্ট হচ্ছে আর এত রাশ ড্রাইভিং করছে, আর গাড়ি চলাকালীন সামনাসামনি স্ট্যান্ড হচ্ছে, ঠিক আছে। তো ওই জন্য এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত কিছু হয়েছে, মানে এত অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। ওই জন্য পুলিশ এখন অ্যাকশান নিচ্ছে, ঠিক আছে, ওই জন্য স্টেপ নিয়েছে সবার। আর মেন কারণ যেটা হয়েছে, আমাদের আগের যে ভিডিওটা ইউটিউব চ্যানেলে ছাড়া ছিল, ভাই ঝাপড়ি ভর্তি, ভাই সব জায়গায় ঝাপড়ি ভর্তি, ঝাপড়ি মানে রাস্তায় ভর্তি গাইস। তো সেটা হয়েছে আমাদের সাথে হচ্ছিলো, এখান থেকে ইউটার্ন নিলাম, কারণ এর মাথায় হেলমেট নেই, ওইদিকে বলছে যাবে না, পুলিশ টুলিশের চাপ আছে, ওই জন্য হেলমেট নেই বলে চলে যাবে বলছে। তো আমরা কল্যাণী এক্সপ্রেসের সাথে গিয়েছিলাম, ভ্লগ শ্যুট করেছিলাম, অনেকে বন্ধুবান্ধব অনেকেই ছিল। তো আমরা সবাই মিলে একটা রাইড করি হালকা পাতলা। তো রাইড করতে করতে মেন সমস্যাটা হয়েছে এখানেই যে মানে হালকা একটু স্ট্যান্ড করেছিল, একটা রোড ছিল। তা আমরা প্রথমেই গিয়েছিলাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে, আমরা কোনোদিন যাইনি, ওখানে গিয়েছি একটা ভ্লগের উদ্দেশ্যে, ওই জন্য কল্যাণী এক্সপ্রেসওয়েতে একটা ভ্লগ শ্যুট করার জন্য গিয়েছিলাম। আর আমরা তো জানি না, আর ওখানে যে রাস্তাটায় গিয়ে দু তিনজন মতো হুইলি স্টপই করেছিল, তার দু তিনটে ফুটেজ আমার কাছে ছিল, ঠিক আছে, ওই ফুটেজগুলো আমার ভ্লগে দিয়েছিলাম। আর বাকি আমাদের এত মানে প্রবলেম হয়েছে এই ফুটেজটা দেওয়ার জন্য, এই যে প্রবলেমটা হয়েছে, কারণ এত অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, ওই জন্য পুলিশ, এই জন্য ঠিক আছে, পুলিশের দিক থেকে ঠিক আছে, কারণ অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাইডাররা মানে পুজোতে মনে হচ্ছে পঞ্চমী থেকে নবমী পর্যন্ত অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, তো ওই জন্য স্টেপটা নিয়েছে। তো তারপরে আমাদের সাথে হয়েছে, কারণ আমি দুটো যে ফুটেজটা দিয়ে আমার ব্লগে দিয়েছিলাম, তো ভিডিওটা আমি পোস্ট করেছিলাম এফবিতে, তো ওই ভিডিওতে কমেন্ট এসে অনেকেই পুলিশকে মেনশান করেছে, এই এই করেছে। তো ভিডিওটা অনেক পাবলিক আমার ভিডিওতে রিপোর্ট করেছে, আর রিপোর্ট খেয়ে ভিডিওটা ডিলেট হয়ে গিয়েছে, ঠিক আছে। আর তারপরে হয়েছে কি, পুলিশ এরকম মানে অনেক অ্যাকশান ফ্যাকশান নিয়েছে, সবাইকে ডেকে ওয়ার্নিং দিয়েছে, কারণ এত যে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই ফুটেজটা দিয়েছে। তো ফুটেজটা তোমাদেরকে আমি দেখাবো, কিছু 1-2 সেকেন্ডের জন্য ফুটেজটা দেখাবো। প্লাস সেফ ড্রাইভ করো সবাই। আর কল্যাণী এক্সপ্রেসওয়েতে যারা যাচ্ছ তাদেরকে সবাইকে বলবো যে তারা সবাই সেফ ড্রাইভ করো, কারণ ওখানে এখন টার্গেট আছে, আর ওখানে রাস্তাটা এতটাই মানে মানে ভালো, সবাই গেলেই এমনি টানবে, হালকা পাতলা সবাই টানবে, ঠিক আছে, স্পিড সবাই থাকবে, ওভার স্পিড। তো সবাই সেফ রাইড করো, কাউকে বলবো না যে স্ট্যান্ড করো আর এইসব রাইড করো না, কারণ জীবনে ঝুঁকি নিয়ে কোনো দিন স্ট্যান্ড করে বা অন রোডে গাড়ি ফাড়ি যাচ্ছে, ঠিক আছে, এরকম রোডে স্ট্যান্ড করো না, ফাঁকা জায়গায় করো, প্র্যাকটিস করো, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। কিন্তু এই ফাঁকা মানে ওই কল্যাণী এক্সপ্রেসওয়েতে এখন আর একদমই যাওয়া যাবে না, কারণ আমি ভিডিওটা যেই জন্য বন্ধ করে দেবো ভাবছিলাম, তো আমাকে ওরকম পুলিশ এসে বলেছে অনেক কিছু স্ট্যান্ডবাজি করেছি এইসব, কিন্তু আমি আদৌ কোনো আমার স্ট্যান্ডবাজি ছিল না। ওখানে এখন স্পিড লিমিট আগে ছিল না, কল্যাণী এক্সপ্রেসওয়েতে স্পিড লিমিট ছিল না, আর এখন স্পিড লিমিট দিয়েছে 50 স্পিড লিমিট দিয়েছে, কারণ ওখানে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই জন্য স্পিড লিমিট দিয়েছে। তো আমার গাড়িটা ওভার স্পিডিং ছিল, 50-এর বেশি ছিল, তো তোমরা ওই স্পিডের ওপরে চালাবে না, কারণ কল্যাণী এক্সপ্রেসওয়েতে 50 স্পিড লিমিট রয়েছে, ওই স্পিডের ওপর গেলে কিন্তু গাইস ফাইন আছে, ঠিক আছে। তো তোমরা একদমই ওখানে সেফ রাইড করো, যেখান থেকে সব জায়গার কথাই বলছি, শুধু কল্যাণী এক্সপ্রেসওয়েকেই বলছি না, মানে ওখানেই শুধু বলছি না, সব জায়গায় বলছি যে তোমরা যেখানেই যাও সেফ রাইড করো। আর সবাইকেই বলছি জীবনের ঝুঁকি নিয়ে একদম স্ট্যান্ডবাজি বা রেসিং এইসব একদম করো না, কারণ এখন যা পুলিশ স্টেপ নিচ্ছে, আর সবচেয়ে বড় কথা অ্যাক্সিডেন্টগুলো যা হচ্ছে ওই জন্যই পুলিশ স্টেপ নিয়েছে। আর আমার সাথে এইগুলোই হয়েছে, আমাকে পুলিশ ওয়ার্নিং দিয়েছে, কারণ আমি কিছুই করিনি, তবুও আমার দোষ হয়ে গেছে। আমি স্ট্যান্ডবাজি এসব কিছুই করিনি, আমার ভিডিওতে আমার প্রুফও আছে, ঠিক আছে। তবু আমি লোকের ফুটেজটা আমার ভিডিওতে আছে, লোকের ফুটেজ আমার ভিডিওতে দিয়েছি বলেই আমি ফেঁসে গেছি গাইস, এটাই হচ্ছে আমার প্রবলেম। তো আর কি বলবো, চলো মানে সবাইকেই বলবো সেফ রাইড করো, একদম স্পিড করো, স্পিডে চালাও না, আর রোডে স্ট্যান্ডবাজি করো না। আর ব্যারাকপুরে অনেক ঝামেলা হয়েছে, অনেক রাইডারকে ধরে মানে মিডিয়ার সামনে বলানো হয়েছে যে তোমরা এরকম করো না। অবভিয়াসলি পুলিশরা অনেক ভালো কাজ করেছে। আজকেই একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও চেক করছিলাম, ভিডিওটা দেখলাম যে রোড প্রচারে এরকম দিয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে। তো সবাইকে একটাই কথা বলবো, কেউ এই জিনিসটা আর করো না, ঠিক আছে। নর্মালি রাইড করো, ভ্লগ করো, কোনো জায়গায় যাও, এক জায়গাগুলোকে নতুন জায়গাগুলোকে এক্সপ্লোর করো, ঠিক আছে, এইগুলোই করো। আর কি বলবো গাইস, আমার সাথে যেটা ঘটেছে এটাই বলে দিলাম, ঠিক আছে। তো আমাকে ওয়ার্নিং দিয়েছিল, তো তারপর ভেবেছিলাম আমি ভ্লগ করবো না, তো কী করবো, চলো ভ্লগ কন্টিনিউ করি, তোমাদের জন্য ভ্লগটা কন্টিনিউ করতে হচ্ছে। আর সবাই অনেক ডিএম আসছে, মেসেজ আসছে যে ভাই ভ্লগ ছাড়িস না, ভ্লগ করো, ঠিক আছে, তোমার ভিডিও অনেক ভালো লাগে। এইগুলো দেখে আরও মোটিভেটেড হয়েছি আমি, অনেক ভাই ইমপ্রুভ হয়েছি আগের থেকে। এই জায়গায় আসতে অনেক মেহনত করতে হয়েছে, তো আরও ওপরে যাবো গাইস, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে। অনেক ভালো ভালো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, প্লাস নতুন নতুন লাদাখ ট্যুর তো সব বাইকারদের একটা লাদাখ ট্রিপের একটা ড্রিম থাকে, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো যাতে গাইস আমরা একটা লাদাখ ট্রিপ করতে পারি। আজকের না হলেও কালকের না হলেও পরশু দিন না হলেও একদিন তো হবে গাইস, তোমরা সাপোর্ট করো, আরও চ্যানেলে ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে। তো আর ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত যারা ওয়াচ করেছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও গাইস, ঠিক আছে, যে তোমরা এরকম কোনো এতে শিকার হয়েছো বা তোমাদের ওপর কোনো এরকম পরিস্থিতি এসছে, কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। আমিও দেখবো কার কার সাথে এরকম হয়েছে, আমার মতো কার কার সাথে এরকম হয়েছে আমিও দেখবো, ঠিক আছে। আর সবাই guys must helmet plus riding gear use করবে, ঠিক আছে। আর যারা ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, ভ্লগ বানাচ্ছ, ভালো কথা গাইস, কিন্তু সেফ ড্রাইভ করো, ঠিক আছে। কারণ জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই ভিডিও বানাবে যতদিন বাঁচবে, ঠিক আছে। তো জীবনের ঝুঁকি নিয়ে একটা কন্টেন্টের জন্য ওরকম ভিডিও একদম না করাই ভালো।